তুমি আমার লক্ষ্মী বৌদি কেন বুঝো না, এই বয়সে একলা ঘরে থাকা তো যায় না। আমি মরি মরি হাই, মোরে দেখার মানুষ নাই। আমি মরি মরি হাই, মোরে দেখার মানুষ নাই। আদর করে আমারে ওগো বলবে কে? বৌদি হাতে ধরি রে, পূজার আগে বউ এনে দে। ও বৌদি।
আরে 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 আরে, হুনো হুনো, আরে আমার একটা কথা হুনো।
ওই কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এখনো দিহান আইতেছে নাকি?
তাই তো দিহান এখন আসতেছে না। ওই আমরা কোন সময় মেলায় যাবো? কত মেলা তো আবার শেষ হয়ে যাবো গা।
তাই তো, ওরে কখন খবর দিছি, এখন আসার কোনো নাম নাই।
গিট্টু কত সকাল সকাল মেলায় না গেলে মেয়ে মানুষ তো দেখতে পারব না, আর সন্ধ্যা হয়ে গেলে গা কোন মেয়ে মানুষের সাথে কোন মেয়ে বাড়ি খায়, কোন বেটাতে কোন মহিলা বাড়ি খায় তার ঠিক না। যে চিবা চিবি ভাল লাগবো না।
জি কইতে বোতাম।
কিরে বিষ্ণুদা, তোরা না যাস নাই?
কিরে দোস্ত, যামু আমরা মেলায়, তুই বিয়ের মতো সেরা নিয়ে বসছিস কে?
এই দোস্ত, তুই মেলায় গেছিস আমগোর সাথে নাকি বিয়া করতে গেছিস?
আরে না না, বিয়ে করতে যাবো কিসের জন্য? যাইতেছি তোর সাথে মেলায় ঘুরতে, কিন্তু একটা ব্যবসা আছে না, ওই জায়গায় মেয়ে মানুষ থাকবো, কিছু খামু, আড্ডা দিমু, ভালো ড্রেস না পরে গেলে কি হয় নাকি?
আরে বেটা ভালো ড্রেস তো আছে, লুঙ্গি পরবি, গেঞ্জি পরবি, শার্ট পরবি, প্যান্ট পরবি, তুই সেরা নিয়ে বসছিস কে?
দেখ, শেরওয়ানিতে একটা আলাদা ফিল আছে, সেটা তোরা বুঝবি না, তোরা মেলায় গেলে বুঝতে পারবি। তোর দিকে তাকায় থাকে না আমার দিকে তাকায় থাকে।
বুঝতে পারছি তুই মেলায় বিয়ে করতে গেছিস।
হ হ, ওই একদম ঠিকই বলছে, তুই মেলায় বিয়া করতে গেছস।
তোরা আমার মনে কথাটা বুঝছস। আমি যে ঠাকুরদার লোকে ঘুমাই, আমার তো ঘুম আসে না, আমার একটা বোর দরকার আছে না।
কি বউয়ের দরকার আছে, তুই বিয়ে করবি? এই না না, তোর সাথে যা যাবো না, ঠাকুর দাদা জানে তাহলে তাকে মেরে হেলাবো, তোর জন্য মেলায় বিয়ে করবে গেতেছি।
ওই চল আমরা যাই গিয়া।
শোন, তোরা কোনো চিন্তা করিস না, ঠাকুরদা কিছুই জানবো না, তোরা চল আমার লাগে।
ওই কি করবো?
আরে চল আয়, আরে আয় না, চল চল।
ওই দিহান, দিহান রে, আরে কই গেল এই শালারা? হ্যাঁ, আমার তো জ্বালাইয়া খাইলো। এই শালার লিগা বলে পাত্রী একবারে দাঁড়ায় রইছে, গেলেই বিয়া পড়াই দিব। শেরওয়ানি পইরা ফিট বাবু হইয়া বাইর হইছে। কোসন কই খুঁজমু? ওই দিহান, যাই দেখি কই গেল। ওহো, আজকে না বউ মেলা, আমার মনে হয় শেরওয়ানি পইরা ওই বউ মেলাই গেছে। দাঁড়া, আমি আইতাছি বউ মেলায়, দেখি তোর লেগা কোন পাত্রী দাঁড়ায় রইছে।
সই দাঁড়া, আচ্ছা এত সুন্দর করে যে আমরা সাজছি, এখন কি করব?
আরে কি করব মানে, এত সুন্দর করে সাজছি বউ মেলায় যাওয়ার জন্য, কারণ আজকে বউ মেলা হইতেছে আর সেখানে সুন্দর সুন্দর পুরুষরা আসবো আর বউ দেহা বাছাই করে নিয়ে যাব।
কিন্তু আমরা যে বউ মেলায় যাইতেছি, আমাদের কারণে তো এখন পর্যন্ত বিয়েই হয় নাই।
শোন, ওই জায়গায় যাইয়া কোনো বর পছন্দ হলে সেগুলো নিয়ে আমু। ওই এত করে এত সুন্দর করে সাজছি, কেন দেখামু রে আমরা কি জানি।
এই দোস্ত দেখ দেখ বৌদিরা কিভাবে সাজছে, মনে হয় কি তার আজকে গায়ে হলুদ।
আপনাদের বর কই রাখছেন? দেই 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 বর কই? ও এটা না যাবো বর ছাড়া। আপনার বর আছে? আপনার কই? না তো তাই নাই। দেই দেই দেই, আপনার বর কই?
এই কি শুরু করছেন আপনি? দেখেন আমাদের বর নাই, আমরা বান্ধবীরা মিলা মেলায় যাইতেছি, আর মেলায় গেলে মানুষ হলুদ শাড়ি পরে যায়।
তাই তো, আর তাছাড়া আমাদের বিয়েও হয় নাই।
আপনাদের কারোরই বিয়ে হয় নাই?
না।
তাহলে তো ভালোই। আমাদের তিন বন্ধুরও বিয়ে হয় নাই, আমরা তিন বন্ধু অবিবাহিত।
আপনাদের অবিবাহিত, তাই আমরা কি করব? হ্যাঁ, আমরা কি আপনাদের মাথায় তুলে নাচবো নাকি? এই চল তো এখান থেকে, ফাজিল লোক।
ঠিকই বলছিস, চল।
আরে এই যে আমরা কিন্তু পোলা খারাপ না, এই যাই না দোস্ত রে, আমার একটা মেয়ে পছন্দ হয়েছে।
দোস্ত, আমার একটা মেয়ে পছন্দ হয়েছে, সেই সুন্দর।
দোস্ত, আজকে আমি ঠাকুর দ্বারা জানা কুম, আমারে এগুলোর মধ্যে যে কোনো একটা বিয়া করে দেওয়া লাগবে। বিয়া আমি করুমি, যদি আজকের মধ্যে বিয়া না করাই দেয় আমি গলায় ফাঁসি নিয়ে মরবো। চল ঠাকুরদার কাছে চল চল। এই বিষ্ণু ভাই।
হায় ভগবান, অস্থির হয়ে গেলাম গা। হ্যাঁ, এই শালাই আমার এই বুড়া বয়সে খাটানটা খাটাইতেছে, কোথাও খুঁজা পেলাম না, কি করি? আরে ও নাতিনরা, আরে আইসো আইসো, এদিকে আইসো। আরে ভয় নাই, আহো।
কি ব্যাপার দাদু, আমাদের কেন ডাকলা?
ডাকলাম, তোমরা যে সুন্দর করে সাজছো, দেখে তো খুব সুন্দরই লাগতাছে।
সুন্দর লাগতেছে এমন ভাবে কইতেছো মনে হয় চারজন যে তোমার পছন্দ হইছে, বিয়ে করবা, বিয়ে করে চারজন রে আবার পুষতে পারবা তো?
আরে হ হ, এই মধু চক্রবর্তীর ধন সম্পত্তির অভাব নাই, চারজনকে যদি কেউ আরো পাঁচজন সহ রাখতে পারি।
ও বুঝতে পারছি বুড়ার রস ফুরায় নাই, আর তাছাড়া বুড়ার হাঁটু সিতায় যায় রইছে, এখনো বিয়া করতে চায়।
আরে সই, মানুষ যে কয় শুনোস নাই যে বানর বুইরা হইলেও গাছ বাওয়া ছাড়ে না, এই বুইরার দশা হইছে তাই। বয়স হয়ে গেছে, চুল দাড়ি পাইকে গেছে, তবু বুইরার রস কমে নাই।
ঠিকই বলছোস। আচ্ছা বুইড়া, তাহলে তুমি বলো তো তোমার কি কি আছে?
হ বুইরা, তাড়াতাড়ি বলো।
আরে আমার অনেক কিছুই আছে।
এই দেখি দেখি।
আরে আরে এই এই এই, আরে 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 হুনো হুনো, আরে আমার একটা কথা হুনো। না না, আরে আমি একটা কথা কই, আমার লেগে তো তোমাকে ডাকি নাই।
ও তোমার লাগে ডাকো নাই বুইড়া, তাহলে কিসের জন্য ডাকছো আমাগরে? হ্যাঁ, রং ঢং করার লাগে
ও
দেখি সর সর সর।
নাকি?
আমার কোমরটা গেছে গা, বেঁকা হইয়া গেছে গা।
আরে সর না। এই বুইরা, তোমার কোমর সোজা হইছে?
মনে হয় সোজা হইল।
হ্যাঁ, যাই হোক, এখন কি কথা কইতে ডাকছো বুইড়া? একটু কও, তোমার জুতার ভিতরে কি তোমার পায়ের চাবি আর সিন্দুকের চাবি আছে?
আরে আরে না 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 না, আমি কথা কইতাছি।
ওইটাই না খোল কই।
আগে দেখি বুইড়া আমাদের কি বলার জন্য ডাকছে।
এই যে একটা কারেক্ট কথা কইছো, তোমাকে কে লিগে ডাকছি। আসলে আমার কোনো কথা না, আমার একটা পিসকি শয়তান আছে, মানে আমার নাতি, ও আজকে শেরওয়ানি পইরা বেরিয়েছে, বউ মেলায় যাইব, বিয়া করব। দেখো তোমাকে কাছে আমি একটা আবদার করি, ও যদি তোমাকে সামনে আহে আর যদি বিয়ার প্রস্তাব দেয়, তাইলে তোমরা কিন্তু কেউই রাজি হইও না।
ঠিক আছে, দেখাই যাব। এই চল সবাই।
ওই যে ওই যে ওই যে আইতাছে, ওই যে ওই যাইতাছে। হ্যাঁ, হারাম জাদা না বউ নিয়ে আইতাছে মনে হয়। হ্যাঁ
বউ নিয়ে এসে একটু আগে না এই পোলাটারে আমরা দেখলাম, তখন তো বউ ছিল না। চল আমরা যাই বউ দেখি।
আচ্ছা চল চল চল।
বয়স আমার হইছে 21, ঘরে বউ নাই, বল কোথায় গেলে বউ খুঁজে পায়? ভালোবাসার মতো একটা মনের মানুষ নাই, বল কোথায় গেলে তারে খুঁজে পায়? আমি মরি মরি হাই, মোরে দেখার মানুষ নাই। আমি মরি মরি হাই, মোরে দেখার মানুষ নাই। আদর করে আমারে ওগো বলবে কে? বৌদি হাতে ধরি রে, পূজার আগে বউ এনে দে। ও বৌদি হাতে ধরি রে, পূজার আগে বউ এনে দে।
তুমি আমার লক্ষ্মী বৌদি কেন বুঝো না, এই বয়সে একলা ঘরে থাকা তো যায় না। তুমি আমার লক্ষ্মী বৌদি কেন বুঝো না, এই বয়সে একলা ঘরে থাকা তো যায় না। আমি মরি মরি হাই, মোরে দেখার মানুষ নাই। আমি মরি মরি হাই, মোরে দেখার মানুষ নাই। আদর করে আমারে ওগো বলবে কে? বৌদি হাতে ধরি রে, পূজার আগে বউ এনে দে। ও বৌদি হাতে ধরি রে, পূজার আগে বউ এনে দে। পূজা দিতে যাব দুজন ঢাকেশ্বরীতে, আশীর্বাদ করিবে মা নিজেরই হাতে। পূজা দিতে যাব দুজন ঢাকেশ্বরীতে, আশীর্বাদ করিবে মা নিজেরই হাতে। আমি মরি মরি হাই, মোরে দেখার মানুষ নাই। আমি মরি মরি হাই, মোরে দেখার মানুষ নাই। আদর করে আমারে ওগো বলবে কে? বৌদি হাতে ধরি রে, পূজার আগে বউ এনে দে। ও বৌদি হাতে ধরি রে, পূজার আগে বউ এনে দে। বয়স আমার হইছে 21, ঘরে বউ নাই, বল কোথায় গেলে বউ খুঁজে পায়? ভালোবাসার মতো একটা মনের মানুষ নাই, বল কোথায় গেলে তারে খুঁজে পায়? আমি মরি মরি হাই, মোরে দেখার মানুষ নাই। আমি মরি মরি হাই, মোরে দেখার মানুষ নাই। আদর করে আমারে ওগো বলবে কে? বৌদি হাতে ধরি রে, পূজার আগে বউ এনে দে। ও বৌদি হাতে ধরি রে, পূজার আগে বউ এনে দে।